আমরা এই মুহূর্তে সরাসরি লাইভ দেখেছি হাওড়া জেলার সাঁকরাইল সারেঙ্গা যে কেটি পোল, সেখান থেকে সারেঙ্গা যে পোল আছে সেখান পর্যন্ত যে আরজিকর কাণ্ডে যে দেশ জুড়ে যে একটা বিভিন্ন জায়গায় বিভিন্ন এলাকায় যে রাস্তায় পথ অবরোধ চলছে, রাস্তায় মিছিল চলছে আরজিকর কাণ্ডে, তারই সেই তার আঁচ দেখা গেল হাওড়া জেলার সাঁকরাইল সারেঙ্গায়। আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে এই পদযাত্রা, সেই পদযাত্রা আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি হাওড়া জেলার সাঁকরাইল সারেঙ্গা সারেঙ্গা থেকে। সেই মিছিল দেখতে পাচ্ছেন আমরা অনেকটা দূর থেকে আপনাদের দেখাচ্ছি। সেই মিছিল এগিয়ে গিয়ে আসছে, সারেঙ্গা যে পোল সেই পোলের দিকে এগিয়ে আসছে। সেই মিছিল একটু একটু করে এগিয়ে আসছে। সারেঙ্গা যে কেডি আমরা সরাসরি লাইভ দেখেছি, একেবারে মিছিল এগিয়ে চলেছে। সারেঙ্গা যে পোল সেই পোলের দিকে এগিয়ে চলে আস চলেছে। আমরা সেই ভিডিও সরাসরি লাইভ আপনাদের সামনে তুলে ধরছি। দেশ জুড়ে যে আরজিকর নিয়ে বিভিন্ন এলাকাতে যে এই যে কর্মসূচি আরজিকর, তাদের একটাই দাবি, we want justice. আমরা সেই চিত্র আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি হাওড়া জেলা সাঁকরাইল সারেঙ্গা থেকে।
আমাদের সংগ্রাম আর প্রিয়াঙ্কা হাসদার খুশিদের খুনিদের শাস্তির দাবিতে আমাদের সংগ্রাম। ইন্ডিয়ার হত্যার শাস্তি ইন্ডিয়ার হত্যা হত্যার দোষীদের শাস্তির দাবিতে আমাদের সংগ্রাম।
চলছে চলবে, চলছে চলবে,
আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম।
চলছে চলবে। Justice, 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 justice.
I want justice. আখেরে হত্যা আসি, আখেরে হত্যা আসি। আমার বোন মরল কেন? আমার বোন মরল কেন? আমার বোন মরল কেন? আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত। আরজিকর কাণ্ডে ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম। আরজিকর কাণ্ডে ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আমাদের সংগ্রাম। হাজার খুনিদের শাস্তির দাবিতে আমাদের সংগ্রাম। আর বিচার তোমায় করতে হবে, আর বিচার তোমায় করতে হবে, আর বিচার তুমি করবে না, আর বিচার তুমি করবে না। আরজিকর কাণ্ডে ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম। আরে ইমতিয়াজ হত্যার দোষীদের শাস্তির দাবিতে আমাদের সংগ্রাম। আরে ছাত্র নেতা আনিসের হত্যার দাবিতে শাস্তির দাবিতে আমাদের সংগ্রাম। Justice for R G Kar. We want justice. We want justice. I want justice. সারা বাংলার একই স্বর, সারা বাংলার একই স্বর, আরে সারেঙ্গাবাসীর একই স্বর, সারেঙ্গাবাসীর একই স্বর, আরে সাঁকরাইলবাসীর একই স্বর, আরে সারা ভারতের একই স্বর, আরে সারা ভারতের একই স্বর। আমাদের সংগ্রাম, আমাদেরই সংগ্রাম।
চলছে চলবে, চলছে চলবে,
আর আরজিকর কাণ্ডের দোষীদের শাস্তির দাবিতে আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম।
চলছে চলবে, চলছে চলবে,
দোষীদের শাস্তির দাবিতে আমাদেরই সংগ্রাম।
চলছে চলবে।
We want justice.
Justice, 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 justice for R G Kar,
We want justice. I want justice. আর সারা বাংলার একই স্বর, আরে সারা বাংলার একই স্বর, আরে সারেঙ্গাবাসীর একই স্বর, সাঁকরাইলবাসীর একই স্বর, সারা ভারতের একই স্বর।
justice for R G Kar, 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 justice, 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 justice,
We want justice. I want justice. Justice for R G Kar.
R G Kar, R G Kar.
আরে আমার বোন মরল কেন? স্বাস্থ্যমন্ত্রীর জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তুমি দেবে না।
বিচার তুমি পাবে না,
আরে বিচার তোমায় দিতে হবে। আরে বিচার তুমি করবে না।
বিচার তুমি পাবে না।
আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম। We want justice. I want justice. সারা বাংলার একই স্বর, আরে ক্ষতিবাসীর একই স্বর, মুসলমানের একই স্বর।
We want justice! We want justice! Justice! এই জনগণের একটাই স্বর, এই জনগণের একটাই স্বর, এই দেশবাসীদের একটাই স্বর, এই আমাদেরই একটাই স্বর। এই আমার বোন মূল্য কেন অপদার্থ স্বাস্থ্যমন্ত্রীর জবাব দাও। এই আমার বোন মূল্য কেন অপদার্থ স্বাস্থ্যমন্ত্রীর জবাব দাও। এই আঠারো হোক বা আশি, এই আঠারো হোক বা আশি, এই আরজিকর কাণ্ডে দর্শকদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। এই আমার বোন প্রিয়াঙ্কা হাসদার খুনিদের গ্রেপ্তার ও শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। এই বিচার তুমি করবে না, এই আমাদেরই সংগ্রাম, এই আমাদেরই সংগ্রাম, এই আমাদেরই আন্দোলন দিকে দিকে ছড়িয়ে দাও। এই আরজিকর কাণ্ডে দর্শকদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। এই দর্শকদের কালো হাত ভেঙে দাও, পুড়িয়ে দাও। এই দর্শকদের কালো হাত ভেঙে দাও, পুড়িয়ে দাও। এই দর্শকদের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন চলছে, চলবে। এই দর্শকদের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন চলছে, চলবে। এই আমার বোন মূল্য কেন অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী? We want justice! We want justice!